হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। এটা হলো এখান থেকে আপনারা প্লাজো হাতা কিভাবে কাটিং করবেন। তো চলুন এখান থেকে ভিডিওটা আমি শুরু করা যাক। তার আগে একটু বলে নিই, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে প্রথমে আমি হাতা কাটিং করার জন্য প্রথমে কাপড় নিয়েছি এখান থেকে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ। এইভাবে ইঞ্চি ফিতাটিকে ধরে তারপরে মাপ দিয়ে নিচ্ছি, সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ লম্বা আছে এখানে। তারপর এখান থেকে চওড়া আছে নয় ইঞ্চি। এখন এইখান থেকে টোটাল আমি যে সাইডে আছি এটি হচ্ছে খোলা সাইড, অপরদিকে আছে বন্ধ সাইড। তো খোলা সাইড থেকে তিন ইঞ্চিতে একটি মার্জিন টানতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে স্কেল দিয়ে তারপরে মার্জিনটি টেনে নিচ্ছি। তো এখন এইভাবে করে ফিতাটিকে ধরে তারপরে দশ ইঞ্চিতে এখানে একটি মার্জিন টানতে হবে। তো এইভাবে স্কেলটি ধরে কিন্তু মার্জিনটি সোজা করে নিতে হবে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বাম সাইড থেকে একটি রাউন্ড শেপ দিতে হবে, হাতার রাউন্ড। তো এখানে শেপটা কিন্তু সুন্দর করে দিতে হবে। তো দেখেন আমি এখানে শেপটা দিয়ে নিচ্ছি। এরপর যেখান থেকে আমি দশ ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিয়েছি সেখান থেকে আমি এখন ছয় ইঞ্চিতে একটি চওড়া নিলাম। তো এখান থেকে ছয় ইঞ্চি পরিমাণ আমি চওড়া নিলাম। যতটুকু আপনারা হাতার সাধারণ হাতায় আপনারা যতটুকু মোহরি ব্যবহার করেন ঠিক ততটুকু আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে হাতার চওড়া যতটুকু নেবেন, প্লাজো হাতা কিন্তু এই সমান হয় না, তো এখান থেকে কিন্তু আরো কিছুটা বাড়বে। তারপরে এখান থেকে এইভাবে রাউন্ডগুলো সুন্দরভাবে দিয়ে স্কেল দিয়ে সুন্দরভাবে দাগগুলো মিলিয়ে নিতে হবে।
এরপরে কিন্তু এইভাবে হাতার মোহরির মাপটি যেভাবে নেবেন সেটা হচ্ছে এইখান থেকে পুরো তো চওড়া আছে নয় ইঞ্চি। তো এই নয় ইঞ্চি পরে আমি এখান থেকে ছয় ইঞ্চি পরিমাণ হাতার মোহরি নিয়েছিলাম, তো তার থেকে আরও দুই ইঞ্চি বাড়িয়ে তারপরে হাতার মোহরি মাপটি নিলাম। এইভাবে করে বাঁকা করে স্কেলটি ধরবেন, তারপরে এখান থেকে এই দাগটি মিলিয়ে দিতে হবে। তো এরপরে কিন্তু এখান থেকে যাতে সেলাই করার পরে যাতে কোনাটি না ঝুলে যায় তার জন্য এখান থেকে স্কেলটি ধরে এইভাবে একটি রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, এতে করে হাতাটি গোল হবে। এভাবে কিন্তু সুন্দর করে এখানে গোল করে একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে, সেলাই করার পর যেন কোনা ঝুলে না যায় তার জন্য। তারপর এখান থেকে কিন্তু আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি হাতাটা। তো আপনারাও কিন্তু এইভাবে এই দাগ অনুযায়ী কিন্তু হাতা কাটিং করে নেবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।